বন্ধুরা, রূপচাঁদার Fish Fry অনেকেই তো খেয়ে থাকেন। আজকের রূপচাঁদাটা একটু অন্য রকমের। ওপরে একটা পাতলা লেয়ার পড়বে, যার কারণে ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা জুসি থাকবে। এটা খাওয়া যাবে ভাত ও পোলাওয়ের সাথে, অথবা বিকেলে স্ন্যাক্স হিসাবে ভালো জমবে। এই রূপচাঁদা খেতে হবে গরম গরম, তাহলে আসল স্বাদটাও পাওয়া যাবে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে এক কাপ পুদিনা পাতা মিক্সি জারে দিলাম, ধনে পাতা দিলাম এক কাপ, রসুনের কোয়া দিলাম চারটে, কাঁচা লঙ্কা দিলাম স্বাদ মতো, আদা বাটা ছিল বলে আমি আদা বাটা এক টেবিল চামচ দিলাম, আপনারা চাইলে এক ইঞ্চি আদা টুকরো করে দিতে পারেন। লেবুর রস এক টেবিল চামচ দিলাম, টক দই দিলাম দুই টেবিল চামচ, স্বাদ মতো নুন দিলাম। এগুলোকে একসাথে পেস্ট করে নিতে হবে। আমি এখানে বড় রূপচাঁদা মাছ থেকে চার টুকরো মাছ নিয়েছি। মাছ ধুয়ে জল ভালো করে ঝরিয়ে রাখতে হবে। মশলার পেস্ট প্রতিটা মাছের দু পিঠে ভালো করে মাখিয়ে দু ঘন্টা রেখে দিতে হবে। দু ঘন্টা পরে ভাজার আগে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়ে ভাজতে হবে। কর্নফ্লাওয়ার দু পিঠে ভালোভাবে লাগালে তবেই ক্রিস্পিটা ভালোভাবে হবে। কড়াইতে ভাজার জন্য সর্ষের তেল দিলাম। তেল গরম হলে একে একে মাছগুলোকে দিলাম। অবশিষ্ট মশলা মাছের ওপরে দিয়ে দিলাম। গরমে মশলা জমাট বেঁধে যাবে, তারপর উল্টে দিতে হবে। মাঝারি আঁচে রান্না করতে হবে। দু পিঠ বাদামি করে ভেজে নিতে হবে। গরম গরম পরিবেশন করতে হবে স্যালাড সহযোগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।